এক দালালে ওই গতকাল বলতেছে নবী ৪০ বছর মক্কায় যে চলছে এই চল্লিশ বছর নাকি কোনো মানুষ নবীকে নবী বলে ডাকতো না ওরা আমি সবাই নাকি ডাকতো আবদুল্লার বেটা মোহাম্মদ তারপরেও তিনি রসুল উল্লাহ হিসাবে গণ্য হয়েছিলেন পাঁচ বছর বয়সে দশ বছর বয়সে না তিনি রসুল হয়েছিলেন কত বছর বয়সে ৪০ বছর বয়সে যে জিনিস পেয়ে তিনি রসুল হলেন তার নাম কোরআন তার নাম কি

কথাগুলো খারাপ লাগে না চিন্তা করছেন ব্যাপারটা কতর গনে পৌঁছাইছে সবাই বলে ডাকতো 40 বছর বলে ডাকতো আব্দুল্লাহর बेटा মোহাম্মদ ও শব্দরালি আলীর बेटा শিয়ারুল ইসলাম কথাটা শুনতে বিয়াদবি লাগে কি না এটা মানুষ যদি এটাকে গ্রহণ করতে না পারে এখন নবীর সামনে তারা কিভাবে এই সমস্ত কথা বলে জাতিকে গুমরা করতে পারে স্বয়ং আল্লাহ আমার নবীকে ডাক দিয়ে বলছে ইয়া আইয়ুহাল মুযজাম্মিল হে কম্বলওয়ালা ইয়া আইয়ুহাল মুদ্দাসসির হে চাদরওয়ালা কত ভালোবাসার ডাক দিয়েছে আর তারা যাতে কি মেসেজ দিতে চায় কয় চল্লিশ বছর আগে নাকি নবীকে কেউ মহান নবীকে ডাক দেয় নাই আমি বলছি গতকাল আমি মাহফিল আসছিলাম রঘুরামপুর আমি চ্যালেঞ্জ করে গেছি যে আমি নিজে প্রমাণ করব চল্লিশ বছর আগেই মানুষ নবীকে খাতামুন্নবীন বলতো রসুল রব্বিল আল আমিন বলতো সৈয়দুল আল আমিন বলতো কথা কন ঠিক না বেঠি এবং নবী বলতো আমি এটা প্রমাণ দিব সুতরাং আমাদেরকে এত দুর্বল মনে করবা করবেন না নবী পাকের মহব্বতের ক্ষেত্রে আমরা আমাদের গবেষণা অনেক উপরে কারণ আমরা জানি আল্লাহ মানা নবী মানা নয় নবী মানলেই আল্লাহ মানা হয় কথা বল ঠিক কিনা এই জন্য আমাদেরকে বিয়াদ বলো যাই বলো কিন্তু নবীর বিরুদ্ধে কথা বললে যে এই যে আমি দেখলাম ম্যাক্সিমাম বক্তা যারা জামাত উরাল উরা ওর পক্ষ নিছে ম্যাক্সিমাম বক্তা জামাত

হ্যাঁ শোনেন সাহেব প্রচারী পাড়ায় আগুন ঢেলে দিয়েছি যারা বলে চল্লিশ বছর আগে নাকি নবী ছিল না চল্লিশ বছর পরে নাকি নবতিপায়া নবী সে এদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আছে খবরদার কারো সঙ্গে আমার ব্যক্তিগত কোনো আক্রোশ নাই যখন আপনি নবীর বিরুদ্ধে কথা বলবেন আমি তাহির আপনাকে ছাড়বো না একবার আমার এক হুজুর নবীর বিরুদ্ধে কথা কইছে আপনি মামলা করতে যান কি লেগে মামলার আলটি ম্যাডাম দিছি কি লেগে তোমরা যদি বক্তব্য দো বড় বড় সমাবেশের ভিতরে নবী বিদ্বেষীদের বিরুদ্ধে সংশোধন পাস পাশ করতে হবে তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে বলে কি বলে না তো এটা তো তোমরা কত আমি যে কইছি যে নবী বিদ্বেষী নবী বক্তব্য দিছে তার বিরুদ্ধে মামলা করো তোমরা তো আমি তো মামলার কথা না কইছি তোমরা তো মৃত্যুদণ্ডের কথা বলো তো এটা তোমরা কথা হওয়া উচিত আমার কথা হওয়া উচিত যারা নবীর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে আইন দরকার আছে কথা ঠিক না এমন শেখের এমন শেখের বিরুদ্ধে কথা কইছি শৈল আগুন লাগে গেছে গা আর নবীর বিরুদ্ধে কথা কইছে তোমার জ্বলে না আহা তোমার গায়া লাগে না এগুলা কি পূজারি শায়েক পূজারি কথা একটাই শায়েক পূজারি বেদাতি কথা কোন ঠিক না বেডে এই বেদাতি এবং শায়েক পূজারীদের সাথে আমাদের কোনো সম্পর্ক আমার আহমদুল্লাহ সাহেবের সাথে আমার ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নাই তিনি যখন বলছেন 40 বছর পর্যন্ত নবী ছিলেন না আর আমার দাবি ছিল নবী দুনিয়াতে আসছেই নবী হইয়া ঠিক দুনিয়াতে আসার আগে নবী ছিল ঠিক দুনিয়াতে আসছেই নবী হইয়া চল্লিশ বছরে নবুয়ত পাইয়া নব কোরআন পাইছে ওহি পাইছে নবুয়ত প্রকাশ হইছে চল্লিশ বছর পর্যন্ত নবী নীরব ছিল কথা বলে নাই কেন আল্লাহর অর্ডার পাই নাই চল্লিশ বছর পর আল্লাহর অর্ডার পাইছে নবী দাওয়াত দিছে কথা কন ঠিক কিনা তো এই জন্য যারা বলবে চল্লিশ বছর আগে নবী ছিল না এদের গবেষণায় অনেক ত্রুটি আছে অনেকে আবার আমারে বলে যে আমি নাকি অত্যবর হুজুরের বিরুদ্ধে কথা কইছি কত বড় হুজুর এত বড় হুজুর যে এটা প্রশ্ন দিবেন এটার উত্তরে দিব আর না ফারুক যাই হোক নবীর বিরুদ্ধে কেউ অবস্থান করছি তারা এখানে কোনো কথা বলে না না বলে আমার বুঝা নবী চল্লিশ বছর আগে নৌবতি পাইছে আমি বলি এটাও স্বীকার করছি পাবলিক রে বুঝাইতে চাই কে বলে পাবলিক রে বুঝাইতে চায় আমি যেখানে বল এখানে কোনো কথা নাই ওরা উঠতেই ক তাহিরি তো আমরা আলেমি মনে করি না আমি কি তা এই জন্য বল একটা রিক্সাওয়ালাও যদি সঠিক বল ধরে আমার মূল্যায়ন করতে হবে আমি যে কোন ওয়াজ করছি আমি নাকি ওয়াজ ওইটা কিচ্ছা কাহিনী কই কোরআন আয়াত কি একটা পড়ছি একবার কোরআন থেকে ওয়াজটা করলাম না এরপর ওই তো ওয়াজ শুনে না ওই খণ্ডিত অংশগুলো শুনে শূন্য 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 আমার বিরুদ্ধে লাগে তোমরা তো আমার বিরুদ্ধে মামলা পর্যন্ত করতে গেছলা আমি একজন মানুষে না আমার এলেম নাই কালাম নাই বাবা কিচ্ছু আমি জানি না ছোট্ট মানুষটার দরাই তোমাদের সাহেব পাড়ায় আগুন লাগিয়ে গেছে গা আর একশো একজন আলেম তো আমার পক্ষে বক্তব্য দিছে আমারটা সঠিক ওই আলেমরা যখন ঠিক মতো মারলেন বা দরব এখন না গড়ছি জন থেকে কেউ দরতাছে না যদি ওই রিমিল্লা ধরে তাহলে নিশ্চিত আপনাকে কিন্তু জবাব দিতে হবে আর আপনার পক্ষে যেইগুলো আসছে না এগুলো দালাল ওরা আমার ওনার আহমদুল্লাহ সাহেবের যে বক্তব্য এই ব্যাপার ওরা কোনো কথা বলে না আজকে দেখলাম একজন বক্তব্য দিতেছে আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করছে কলম হেরার সমস্যাটা গোড়ার ভিতরে আর আমরা বলি আল্লাহ পাক যখন কিছু সৃষ্টি করে নাই তখন আমার নবীর নূরকে সৃষ্টি করছে তো দ্বন্দ্ব তো না এটা তো রুহানি হিয়া নৃত্যে মানে না তো এটা এরপরে পাক নবীর প্রথম বানায়া অন্যান্য নবীদেরকে বানাইছে অন্যান্য নবীদেরকে বানায়া আল্লাহ অঙ্গীকার নিছে আমি তোমাদের মাঝে একদিন রাসুল পাঠাবো তোমরা দুনিয়াতে যাইয়া যদি সেই রাসুলকে পাও তাকে তার প্রতি ইমান আনবা এবং তাকে সাহায্য করবা তোমরা কি আমার কথা মেনে নিয়েছো জগতে বলছে যে আমি মেনে নিয়ে আমরা মেনে নিয়েছি আল্লাহ বলছেন তোমরা তো যারা আজকে চল্লিশ বছর নবুত প্রকাশ হওয়ার আগে নবী ছিল না বলে তারাই কিন্তু নবীজিকে যে সবার আগে সৃষ্টি করছে এটা মানে না এটা মানে তারা মানে ওই সব নবীদেরকে নিয়ে আয়াতে মিসাকটা মানে কিন্তু আয়াতে মিসাক নেওয়ার আগে তো নবীদের কাছ থেকে ওয়াদা নেওয়ার আগেই তো আল্লাহ সর্বপ্রথম আমার নবীরে রেখেছে তারা সর্বপ্রথম যে নবীরে বানাইছে এটাই তারা মানে না ওই দিক দিয়া নবীকে সর্বপ্রথম সৃষ্টি করছে এটা মানে না আর এই দিক দিয়া নবীর চল্লিশ বছর নবদ প্রকাশের আগে যে নবী ছিল এটাও মানে না তাইলে বোঝা গেল ডাল মে কুচ কালা হ্যাঁ আসলে মূলত দ্বন্দ্বটা ওখান থেকে নবীরে যদি সবার আগে সৃষ্টি মানতো এই দিক দিও মা মিনার মাসটিকে রাসূল দুনিয়াতে প্রকাশ হওয়ার পর তাকে নবী মানতো এক দালালে গতকাল বলতেছে নবী 40 বছর মক্কায় যে চলছে এই 40 বছর নাকি কোন মানুষ নবীকে নবী বলে ডাকতো না নাউযুবিল্লাহ আমি সবাই নাকি ডাকতো আব্দুল্লাহর بیٹা মোহাম্মদ নাউযুবিল্লাহ বলবেন না আচ্ছা এটা কি ডাকের সিস্টেম হইল আপনার নাম কি ও ইসলাম আপনার আব্বার নাম কি আপনার নামাজ শুনতে খারাপ লাগে না কথা কোথায় খারাপ লাগে কি না চিন্তা করছেন ব্যাপারটা কতক্ষণে পৌঁছেছে সবাই বলে ডাকতো চল্লিশ বছর বলে ডাকতো আবদুল্লাহ ও শব্দুল আলী আলীর বেটা শিরাজুল ইসলাম কথাটা শুনতে বিয়াদবি লাগে কি একটা মানুষ যদি এটাকে গ্রহণ করতে না পারে একজন নবীর সামনে তারা কিভাবে এই সমস্ত কথা বলে জাতিকে গোমরা করতে পারে স্বয়ং আল্লাহ আমার নবীকে ডাক দিয়ে বলছে ইয়া আইয়ুহাল মুযামমিল হে কম্বলওয়ালা ইয়া আইয়ুহাল মুদদসির হে চাদরওয়ালা কত ভালোবাসার ডাক দিয়েছে আর তারা জাতিকে কি মেসেজ দিতে চায় কয় চল্লিশ বছর আগে নাকি নবীকে কেউ মহান নবীকে ডাক দেয় নাই আমি বলছি গতকাল আমি মাহফিলে আসছিলাম রঘুরামপুর আমি চ্যালেঞ্জ করে গেছি যে আমি নিজে প্রমাণ করব চল্লিশ বছর আগেই মানুষ নবীকে খাতামু নবীন বলতো রসুল রব্বিল আল আমিন বলতো সৈয়দুল্লা আল আমিন বলতো কথাগণ ঠিক না বেঠিক এবং নবী বলতো আমি এটা প্রমাণ দিব সুতরাং আমাদেরকে এত দুর্বল মনে করব করবেন না নবী পাখির মহব্বতের ক্ষেত্রে আমরা আমাদের গবেষণা অনেক উপরে কারণ আমরা জানি আল্লাহ মানা নবী মানা নয় নবী মানলেই আল্লাহ মানা হয় কথা কথা ঠিক না এই জন্য আমাদেরকে বিয়াদ বলো যাই বলো কিন্তু নবীর বিরুদ্ধে কথা বললে যে এই যে আমি দেখলাম ম্যাক্সিমাম বক্তা যারা জামাত উরাল উরা ওর পক্ষ নিছে ম্যাক্সিমাম বক্তা জামাত উরাই ম্যাক্সিমাম আহমদুল্লাহ সাহেবের পক্ষ নিছে আর আহমদুল্লাহ সাহেব যে কোন দল করে আমি তো ইডি জানি না উনি সবার লোকে তাল মেলে উনার যে গুরু কেডা উনি কোন এজেন্ডা বাস্তবায়ন করতে আসছে উনি শুধু আর সুন্না ছাড়া অন্য কোনো কথা বলতে রাজি না কোরআন ছাড়া কথা বলতে রাজি না আরে সুন্নার আছে আছে না পাইলে হাদিসে দেখবে হাদিসে না এজমা দেখবে এজমা না পেলে কিয়াস দেখবে সে ইমামদের মতামত নিতে চায় না সে এজমান মতামত নিতে চায় না সে কিয়াসের মতামত নিতে চায় না ফেখার মতামত নিতে চায় না সে আসলে কি চায় সে কি চায় সেই জন্য আহমদুল্লাহ সাহেবের পক্ষ নিয়েছে ম্যাক্সিমাম জামাতের বক্তারা কৌমির মধ্যে আবার কয়েকজন আছে আল হাবিব সাহেব খুব সুন্দর বক্তব্য দিয়েছে কতক্ষণ ঠিক না বেটি রাজাউল করিম সাহেব সুন্দর বক্তব্য দিয়েছে আমাদের একশো একজন সন্নি আলম যে বক্তব্য দিয়েছিল এটাই বোঝাতে চেয়েছিল নবী সৃষ্টির আগ নবী নবী সৃষ্টির আগ আমার নবী আমার নবী প্রেরণের সবার আগে সৃষ্টি প্রেরণের দিক দিয়ে সবার পরে মা আমার মাস্তিকের নবী হয়ে দুনিয়াতে আসছে চল্লিশ বছর পর্যন্ত কাফেরদের মোকাবেলায় এটা গোপন রাখা হয়েছে এই চল্লিশ বছর নবীকে পাক কাফেরদের মাঝে চিনাইছে এই জন্য কাফেররা নবীকে আল আমিন বলেছে চল্লিশ বছরের মাথায় রসুলকে ওহি দিয়েছেন কোরআন পেয়েছেন রসুল দিনের দাওয়াত দেওয়া শুরু করছেন যারা মানছে তারা আবু বকর হয়ে গেছে যারা মানে নাই তারা আবু জেহেল হয়ে গেছে